হ্যালো গাইস, আমি Riju, আর আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো সমবয়সী সম্পর্ক বা Same age relationship নিয়ে। আর এই Relationship হলে কি কি প্রবলেম তোমাদেরকে ফেস করতে হতে পারে সেই বিষয় নিয়ে কথা বলবো। আর এই প্রবলেমগুলি হলে তার থেকে তুমি কি বেরাবে কীভাবে, সাথে সাথে সেটাও বলবো। প্রথম প্রবলেম প্রথম প্রবলেম হলো ঝগড়া। যেহেতু Same age relationship আগেই বলছি, সেহেতু ঝগড়াটা অনেক বেশি হবে। কারণ তুমি যে কথা বলবে ও তার উল্টো কথা বলবে, তুমি যদি একটা ধারণা দাও সে তার উল্টো ধারণা দেবে। এরকমভাবে কিন্তু কেউই, তুমিও না সেও না, দুজনেই কিন্তু কেউ কারোর কথা শুনবে না। এটা কিন্তু হতেই পারে যেহেতু সেম এজ। কারণ তোমার যে ধারণা ওর উল্টো ধারণা হবে, আর যেহেতু এজটা সেম সেহেতু তুমি তাকে বোঝাতে পারবে না, আর তোমাকে সে বোঝাতে গেলে তুমিও বুঝতে চাইবে না। তাই যখন ঝগড়া বাঁধবে কোনো একটা বিষয় নিয়ে, তখন কি করতে হবে, যে কোনো একজনকে চুপ হয়ে যেতে হবে। যে একজন বলে যাচ্ছে বলুক, আর একজন শুনে যাচ্ছে শুনে যাক। যেহেতু তুমি ভিডিওটা দেখছো তাই জন্য তোমাকে আমি বলছি, যখন ঝগড়া বাঁধবে ঝগড়াতে ইন্ধন দেবে না, ঝগড়াটা কমানোর জন্য চুপ হয়ে যাবে। একজন চুপ হয়ে গেলে ও বলে যাচ্ছে বলে যাচ্ছে, নিজের ধারণাটা বলে দিল, ব্যাস শেষ ঝগড়া ওখানে। তোমার ধারণা তুমি অন্য কোনো সময় বলবে, কিন্তু সেই সময় বলবে না। তাহলে দেখবে তোমাদের এই সেম এজের সম্পর্কে চালিয়ে নিয়ে যেতে কোনো সমস্যা হবে না, দেখবে এটা লং ডিস্টেন্স হয়ে যাবে, অনেক দিন ধরে টিকবে। দ্বিতীয় দ্বিতীয় এটাই হলো, যেহেতু তোমাদের Same age relationship, সেহেতু তুমিও যেই কলেজে পড়ছো হয়তো সেও সেই কলেজেই পড়ছে, তুমি যেই ইয়ারে পড়ছো সে সেই ইয়ারেই পড়ছে। তাই জন্য কি প্রবলেমটা হবে, তোমার অভিজ্ঞতা তার অভিজ্ঞতা একদম সেম। এবার তুমি যদি তোমার কোনো একটা দৃষ্টিভঙ্গি বা তুমি তোমার কোনো রকম কথা তাকে বলতে যাও, তখন কিন্তু সে সেটা একদমই শুনবে না। এটা কিন্তু সেম এজ রিলেশনশিপে হয়েই থাকে। কারণ দেখো, যেহেতু সেম এজ, সেম এজে কী হয়, যদি বন্ধু বান্ধব হয়, যদি একটা ছেলে একটা ছেলে হয়, তাহলে কি সেম এজে ঝগড়াঝাটি ঝামেলা অনেক মারামারি হতেই থাকে। আবার একটা মেয়ে আর একটা মেয়ের সাথে কি করে, চুলোচুলি পর্যন্ত করে ফেলে, তাই তো? তাই এই যে ধারণাটা, এই যে অভিজ্ঞতাটা যেহেতু সেম, তাই তুমি কিছু একটা বোঝাতে গেলে বলে ধুর তোর কথা কোনো দমই নেই, আমার কথাটা শোন, ঠিক আছে। এই এই জন্য কিন্তু ঝামেলা হতে পারে। কারণ যেহেতু অভিজ্ঞতা সেম, তুমিও যা বুঝেছো ও তাই বুঝেছে, ঠিক আছে, তুমি যা ভাবছো সে তাই ভাবছে। এবার সেই জন্য কিন্তু একটু খোটাখুটি লাগতেই পারে। তাই এই দিক থেকে সাবধান, কেননা তুমি হয়তো বোঝাতে গেলে কিছু একটা ভালো কিছু, কিন্তু ও শুনতে চাইছে না। তুমি হয়তো যেতে যাচ্ছ ডানে, ও যেতে যাচ্ছে বামে। তাই এই দিকটাকে তোমাদেরকে বুঝে চলতে হবে। তিন নাম্বার পয়েন্ট তিন নাম্বার পয়েন্ট এটাই, ফিউচার প্ল্যানিং। দেখো, তুমি আর তোমার সাথে যে সঙ্গী আছে সে সেম এজ। যদি তুমি ছেলে হয়ে থাকো আর তোমার সঙ্গী যদি মেয়ে হয়ে থাকে, মেয়ে হলে কি করবে, সে ফিউচার প্ল্যানিংয়ের দিকে নজরটা বেশি দেবে, কারণ তাদের মস্তিষ্কের গঠনটা আগে থেকে হয়ে যায়, তারা সেই বিষয়ে আগে থেকে জেনে যায়, আগে থেকে বুঝে যায়। সব মেয়েদের মেয়েরা তাড়াতাড়ি বুঝতে শুরু শিখে যায় মেনলি। তো যেহেতু মেয়েরা তাড়াতাড়ি বুঝতে শিখে যায়, তাই তারা ফিউচার প্ল্যানিংয়ের দিকে জোরটা বেশি দেয়। এবার যেহেতু তোমরা সেম এজ, সেখানে প্রবলেমটা কি হবে যে ও যখন ফিউচার প্ল্যানিং করতে শুরু করবে তখন হয়তো তোমার ইচ্ছা হবে আমি একটু পিকনিক করি, আমি একটু ফুটবল খেলি, আমি একটু ক্রিকেট খেলি, বা আমি একটু বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাই। সেই সময় কিন্তু সেই মেয়ে যেহেতু, তাই সে ফিউচারের কথা ভাবছে, সে ফিউচারে তোমাকে নিয়ে কেমনভাবে থাকবে, কোথায় থাকবে, তা তোমাদের ফিউচারটা কেমন হবে, তোমাদের কটা বেবি হবে, নানান রকমের কথা ভাবছে। তোমার কিন্তু সেই সব ধারণা নেই। এবার এই জন্য কিন্তু তোমাদের সম্পর্কে বড় একটা প্রবলেম আসতে পারে, যে ও যখন যেই জিনিসটা ভাবছে তুমি ঠিক তার উল্টো জিনিসটা ভাবছো। তুমি মজ মস্তি আড্ডা ইয়ার্কি ফাজলামি সব করছো, ও গোছানোর কথা ভাবছে। এই দিকটাতে কিন্তু লক্ষ্য রাখতে হবে। যেহেতু দুজন দুই রকম কথা ভাবছো, তাই জন্য তোমাদেরকে দুজনকেই বুঝতে হবে। যেহেতু তোমার মস্তিষ্কের গঠন ওরকমভাবে হয়নি, একটু ছেলেদের একটু দেরিতে হয়, ছেলেরা একটু বুঝতে শেখে দেরিতে, তাই জন্য তোমার ব্যাপারটা যেমন ওকে বুঝতে হবে, ওর ব্যাপারটাও তোমাকে বুঝতে হবে। যেহেতু ভিডিওটা তুমি দেখছো, তাই জন্য তোমাকে বুঝতে হবে। তাই দুজনের মধ্যে যাতে খোটাখুটি না লাগে, এই নিয়ে কোনো রকমের ঝগড়া অশান্তি না হয়। ওকে ফিউচার প্ল্যানিং করতে দাও। তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তুমি ফিউচার প্ল্যানিং করো, ও ওকে নিজের মতন করে হাসি মজা ইয়ার্কি সব করতে দাও, কিন্তু তাকে তুমি বোঝাও যে ঠিক আছে তুমি সব করো, কিন্তু এই দিকটাতেও একটু ধ্যান রাখো, তাহলে দেখবে ও বুঝবে জিনিসটা, তাহলে আর সমস্যা হবে না। চার নাম্বার পয়েন্ট, আর এটা সবচেয়ে বড় একটা প্রবলেম, সেটা হলো বিয়ে। যখন দেখবে তোমরা সেম এজ রিলেশনশিপে রয়েছো, সেইখানে কিন্তু দেখা যাবে যখন একটা ছেলে স্টাবলিশ হতে পারেনি, সে একটা ভালো চাকরি পায়নি, সে আস্তে আস্তে দাঁড়াচ্ছে, আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছে নিজেকে, সেই সময় কিন্তু মেয়ের বাড়ি থেকে মেয়েটাকে বিয়ে দেওয়ার কথা ভাবছে, মেয়েটার বিয়ে দিতে চাইছে।
সেই সময়টা হয়ে যায় বড় প্রবলেম। আর এই জন্য কিন্তু এই রকম Relationship ভেঙে যায়, এখন ভেঙে যাচ্ছে, অনেক Relationship ভেঙে যাচ্ছে এই কারণে যে তারা একে তো সেম এজ, দ্বিতীয়ত ছেলেটা দাঁড়াতে পারে, তাই জন্য মেয়েটা বিয়ে করে নিতে বাধ্য হচ্ছে বা বিয়ে দিয়ে দিচ্ছে। তো যেখানে তুমি মেয়ে, তুমি যদি মেয়ে হয়ে শুনে থাকো ভিডিওটা, তাহলে তোমার কি করা, ছেলেটার জন্য নিজেকে একটু শক্ত হতে হবে। কারণ এই যে মানুষটা, এ তো তোমার সাথে সম্পর্কে জড়িয়েছিল, আর এই মানুষটা যেহেতু তোমার সাথে সম্পর্কে জড়িয়েছিল, আর তুমি যখন এই মানুষটার সাথে গোটা এক বছর, দু বছর, তিন বছর কাটিয়ে দিয়েছো, তখন তোমাকেও তো এর একটা সাপোর্ট হয়ে দাঁড়াতে হবে যে এই মানুষটাকে আমি দাঁড় করাই, যতদিন না দাঁড়াচ্ছে ততদিন আমি চেষ্টা করি। তাই যেহেতু তুমি মেয়ে, সেহেতু তোমাকেও একটু চেষ্টা করতে হবে যে আমিও একটু আস্তে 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 গ্রো করি। তোমার বাড়িতে তুমি সেটা বলার চেষ্টা করো যে হ্যাঁ আমি এখন বিয়ে করব না, আমাকে একটুখানি দাঁড়াতে হবে, আমি নিজের পায়ে কিছু করতে চাই, নিজে দাঁড়াতে চাই, তারপর আমি বিয়ে করব। ফ্যামিলিতে বোঝাও যে আজ হয়তো আমাকে বিয়ে দিয়ে দিচ্ছ, আমি কিছু করছি না, কাল যদি আমার আমাকে যার সাথে বিয়ে দিচ্ছ সে যদি আমাকে তাড়িয়ে দেয় তখন আমি কি করব। তাই জন্য তোমাকে কি করতে হবে সেটা বোঝাতে হবে তোমার ফ্যামিলিকে যে আমি নিজের পায়ে কিছু করে দাঁড়াবো, তারপর বিয়ে করব। আর তুমি দাঁড়ানোর সাথে সাথে এই যে মানুষটা, এই মানুষটা তো কিছু করতে শুরু করবে, দাঁড়াতে শুরু করবে। যে যখন দাঁড়িয়ে যাবে তখন তুমি এর ব্যাপারে জানিয়ে দাও, প্রবলেম সলভ, ঠিক নাকি? ভেবে দেখো। তাই তুমিও একটু মাথা খাটাও। সবসময় যে ছেলেটাই সব কিছু করে যাবে, ছেলেটাই সব কিছু তোমার জন্য স্যাক্রিফাইস করবে তা না, তোমাকেও করতে হবে, তোমাকেও বুঝতে হবে ছেলেটার কষ্ট, তারপর তো একটা Somporko ভালো মতন গঠিত হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রবলেমগুলি, তার সাথে আমি সলিউশনও বলেছি কি করতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাইক করো, কারণ লাইক করলে আমার একটু মোটিভেশন বাড়ে। আর চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।